আমি সবসময় একটা কথা বলি যে আসলে প্রত্যেককে আসলে রাজনীতিবিদ হওয়ার কোনো প্রয়োজন নেই, বাট প্রত্যেককে রাজনীতির সচেতন নাগরিক হতে হবে। যেহেতু আমাদের বাংলাদেশ সহ পুরো বিশ্ব চলছে রাজনীতিবিদদের মাধ্যমে এবং পলিটিক্সের মাধ্যমে পুরো বিশ্ব চলছে, সুতরাং আমাদেরকে পলিটিক্সকে কিন্তু আসলে ওই যে I hate politics অনেকেই বলে, এই I hate politics আসলে ওইটা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। তার কারণ হলো I hate politics যদি আপনারা বলেন বা আমরা বলি এবং এটা চর্চা করি, তাহলে সেক্ষেত্রে কিন্তু ফ্যাসিজম কায়েম করা সহজ হয়ে যায় ফ্যাসিস্টদের জন্য। তার কারণ হলো আপনারা নিশ্চয়ই সকলেই এই 5ই আগস্ট ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি স্বৈরাচারের আসলে বিদায় হয়েছে, সেটার পিছনে কিন্তু আসলে ছাত্রদের অবদান মানে এটা অনস্বীকার্য এবং ছাত্ররাই এই গণঅভ্যুত্থানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং ছাত্রদের হাত ধরেই এই আমাদের এই নতুন যে স্বাধীনতা বলছি আমরা, এই নতুন স্বাধীনতা এসেছে। তো এই জায়গায় আসলে ছাত্র রাজনীতি নিয়ে আমাদের দেশে একটা বিতর্ক রয়েছে। তার কারণ হলো যে আসলে আমাদের পলিটিক্যাল যে আসলে কালচার, সেই কালচারে আমরা দেখেছি গত 15 বছরে আপনার ছাত্র রাজনীতি বলতে আমরা যেটা দেখেছি শুধুমাত্র ছাত্রলীগের রাজনীতি দেখেছি, আর আদার্স সকল ছাত্র রাজনীতিকে থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। এক কথায় বলা যায় জোর করে মানে আপনার একনায়কতন্ত্র কায়েম করার একটা চেষ্টা করা হয়েছে। যে কারণে আসলে ছাত্র রাজনীতি থেকে আমাদের যে তরুণ নতুন প্রজন্ম, তারা কিন্তু ছাত্র রাজনীতি থেকে অনেকেই ঘৃণা ভরে দেখছে। তার কারণ হলো তারা জানে ছাত্র রাজনীতি মানেই টেন্ডারবাজি, চাঁদাবাজি, হল দখল, আপনার গণরুম, এই যে এই ধরনের নেগেটিভ যে আমাদের চিন্তাধারাগুলো রয়েছে এবং গত 15 বছরে আমাদের নতুন প্রজন্মের মধ্যে এই ছাত্র রাজনীতির যে নেগেটিভ বিষয়গুলো ঢুকেছে, যে কারণে কিন্তু বাংলাদেশ আপনি যদি এখন জরিপ করে দেখেন অধিকাংশ শিক্ষার্থী ছাত্র রাজনীতির বিরুদ্ধে চলে যাবে। তার কারণ হচ্ছে এগুলো। নেতৃত্ব কিন্তু আসলে আপনার হুট করে তৈরি হয় না, নেতৃত্ব কিন্তু নেতৃত্বের গুণাবলী ধীরে ধীরে কিন্তু মানুষের চর্চার মাধ্যমে তৈরি হওয়ার একটা জিনিস। নেতৃত্বের গুণাবলী কিন্তু কেউ জন্ম থেকে অর্জন করে আসে না বা জন্ম থেকে মায়ের পেট থেকে নিয়ে আসে না। এই নেতৃত্বের গুণাবলী অর্জন করতে হলে একটা মানুষকে ধীরে ধীরে তাকে এটা অর্জন করতে হয়। তো যে কারণে আমাদের দেশ পরিচালনার জন্য আগামী নেতৃত্ব খুঁজতে হলে আমাদেরকে কিন্তু ছাত্র রাজনীতি অবশ্যই প্রয়োজন এবং গুরুত্বপূর্ণ একটা জিনিস। তবে আমরা বলতে চাই, যেহেতু 5ই আগস্টের মাধ্যমে আমাদের একটা নতুন স্বাধীনতা, আমরা বলছি নতুন স্বাধীনতা পেয়েছি, আমাদের পুরো বাঙালি জাতি এবং ছাত্র জনতা তারা সবার একটা বেশি প্রত্যাশা থাকার কারণ হলো একটা জিনিস দেখেন, সবার একটা বেশি প্রত্যাশা থাকার কারণ হলো যে সবাই এটাকে সমর্থন করেছে। এই জায়গাতে ছাত্র জনতা থেকে শুরু করে দেশের সাধারণ সকল মানুষের কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রত্যাশাটা বেশি। সুতরাং আমরা বাংলাদেশে যত ছাত্র সংগঠন রয়েছে, রাজনৈতিক সংগঠন বলেন, লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন বলেন, যত ছাত্র সংগঠন রয়েছে, আমরা সকলের কাছে আমরা দাবি জানাতে চাই যে আমাদের গত 15 বছরে বা তার আগেও আমরা যে রাজনৈতিক কালচারের ছাত্র সংগঠনের যে কার্যক্রম দেখেছি, আমরা এই রাজনীতি দেখতে চাই না। আমরা ছাত্র রাজনীতি দেখতে চাই ছাত্রদের কল্যাণে। ছাত্র রাজনীতির নেতারা কথা বলবে ছাত্রদের প্রতিনিধিত্ব হয়ে, এবং নেতাদের সাথে শিক্ষার্থীদের সম্পর্ক থাকবে সৌহার্দ্যপূর্ণ। বাট অতীতে আমরা দেখেছি যে নেতাদের সাথে শিক্ষার্থীদের, সাধারণ শিক্ষার্থীদের কিন্তু সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল না, উল্টো তাদেরকে চাপের মধ্যে রাখা হতো, জোর করে বিভিন্ন প্রোগ্রামে নিয়ে যাওয়া হতো এবং তাদের দলীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য শিক্ষার্থীদের ব্যবহার করা হতো। সুতরাং আমরা চাই ট্রেডিশনাল সেই তাদের যে আগের যে কালচারাল যে তাদের পলিটিক্যাল মুভমেন্ট, সেখান থেকে বেরিয়ে এসে একটি নতুন ধারার ছাত্র রাজনীতি যেন তারা শুরু করে, অর্থাৎ নেগেটিভ যে বিষয়গুলো রয়েছে সেগুলো থেকে বের হয়ে এসে দেশ ও জাতির কল্যাণে, ছাত্রদের কল্যাণে। ছাত্র রাজনীতি মানে কি? রাজনীতি আপনি প্রত্যেকটা দলের দেখেন, ছাত্র লীগ ছিল, ছাত্র লীগ ছিল, ছাত্র লীগের আগে কিন্তু ছাত্রলীগ এখন নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু ছাত্র লীগের আগে কিন্তু ছাত্র ছিল, তারা কিন্তু এই আন্দোলনে ছাত্রদের প্রতিনিধিত্ব করেনি, যে কারণে কিন্তু তাদের এই পরিণতি হয়েছে। সুতরাং আগামীতে আমরা এখান থেকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই যে আগামীতে ছাত্র লীগ বলেন, ছাত্র শিবির, ছাত্র দল, ছাত্র ইউনিয়ন, যত ছাত্র সংগঠন আছে সবার সামনে কিন্তু ছাত্র আছে। সুতরাং এই সংগঠনগুলো পরিচালনা করতে হলে ছাত্রদেরকে গুরুত্ব দিয়ে ছাত্ররা কি চাচ্ছে, ছাত্রদের আপনার মুভমেন্ট বুঝতে হবে, ছাত্রদের চাহিদা বুঝতে হবে, সেটা বুঝে ছাত্রদের আপনার চাহিদা বুঝে তাদেরকে পলিটিক্স করতে হবে। এটা যদি করতে পারে, আমার মনে হয় যে ছাত্র রাজনীতির যে আপনার নেগেটিভ বিষয়গুলো রয়েছে সেখান থেকে ধীরে ধীরে শিক্ষার্থীরা বেরিয়ে আসবে। তার একটা উদাহরণ আমি আপনাদেরকে দেই। দেখুন যে গত 5ই আগস্টের পূর্বে, এই জুলাই গণঅভ্যুত্থানের পূর্বে আমাদের এই তরুণ প্রজন্ম কিন্তু পলিটিক্স নিয়ে এতটা আপনার সিনসিয়ার ছিল না, এতটা কিন্তু সচেতন ছিল না। বাট এই জুলাই গণঅভ্যুত্থানে প্রত্যেকটা ছোট বাচ্চা থেকে শুরু করে আমাদের ছাত্র, তরুণ, বয়োবৃদ্ধ সবাই কিন্তু একটা আপনার রাজনৈতিক সচেতনতা তাদের মধ্যে তৈরি হয়ে গিয়েছে। এবং এই রাজনৈতিক সচেতনতা আমাদের মধ্যে যে ঢুকেছে, আমরা মনে করি এবং আশা করি এই যে সচেতনতা আমাদের মধ্যে ঢুকেছে, এটাই আমাদের আগামীর মুক্তি এবং আমাদের নিজেদের অধিকার আদায়ের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তার কারণ হলো, অধিকার কিন্তু কখনো পায়ে ধরে আদায় হয় না। অধিকার আদায় করতে হলে কলার ধরে টেনে অধিকার আদায় করতে হয়।